আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এইচএসসি দু হাজার পঁচিশ সালের ভোকেশনাল শাখার স্টুডেন্ট রয়েছে, তোমাদের গণিত সাবজেক্ট একটি অঙ্ক সমাধান করে দেখাবো। যে অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বারবার আসে, তাই মনোযোগ সহকারে অঙ্কটি তোমরা দেখবে, তাহলে এখান থেকে একটি অঙ্ক তোমরা কমন পাবে। তো প্রিয় শিক্ষার্থী, যে অঙ্ক নিয়ে কথা বলতেছি সে অঙ্কটি হলো তোমাদের সাধারণ গণিতের এই নয় নাম্বার অঙ্ক। এই রাশিটির সমষ্টি কত হবে সেটাই তোমাকে নির্ণয় করে দেখাতে হবে। তো আমরা কিভাবে নির্ণয় করব সেটা একটু বিস্তারিত আলোচনা করি। তো আমরা ধারাটা দেওয়া আছে যেটা সে লিখে নিলাম যে এটা হলো একটা ধারা। এই ধারার প্রথম পদ দেখো যে এর সমান হলো উনত্রিশ দেওয়া আছে, প্রথম পদ এর সমান উনত্রিশ। আর এখানে সাধারণ অন্তরটা বের করে নিতে হবে। সাধারণ অন্তর কত হবে, যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা বাদ দিতে হবে। দ্বিতীয় পদ কত আছে আমাদের পঁচিশ আছে, আর প্রথম পদ আছে উনত্রিশ। তো এটা বাদ দিলে আমাদের দাঁড়াবে হলো মাইনাস ফোর। তো এই মানগুলো A plus N minus one into D, এই এনতম পদের সূত্র আমরা লেখার পরে তার শেষ যে মানটা, শেষ পদ যেটা আছে সেটা হলো এই যে মাইনাস তেইশ, সেটা আমরা দিয়ে দিলাম। এই এনতম পদের সূত্র থেকেই কিন্তু আমরা এই মানটা বের করে নিয়ে আসতে পারবো সমষ্টি। তো তার আগে কতটি পদ রয়েছে সেটা বের করার জন্য এই এনতম পদের সূত্র ফেলে দিলাম। এখানে এর মান বসে দেবো, এর মান কত হবে উনত্রিশ হবে। আর ডি এর মান যে উপরে বের করে রাখা হয়েছে এই যে মাইনাস ফোর, এটাও আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটু হিসাব করে নিব কত দাঁড়াবে। তো এটা হিসাব করার জন্য যেটা করতে হবে সেটা হলো মাইনাস ফোর দিয়ে আমরা ভিতরে গুণ করে দেবো। মাইনাস ফোর দিয়ে ভিতরে গুণ করে দিলে পাবো হলো four N minus four N plus হলো প্লাস মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, আর এখানে মাইনাস তেইশ তো আছে। এরপরে আমরা হিসাবটা করে নিয়ে এনের মান বের করে নিলাম। এনের মান কত হয়ে গেল এই যে চোদ্দো। তাহলে চোদ্দোতম পদই হলো এই উনত্রিশ তেইশ, চোদ্দোতম পদ, পদের সংখ্যাটা বের করে নিলাম। বের করে নেওয়ার পরে আমরা যেটা করব সেটা হলো এখন সমষ্টি নির্ণয় করব। সমষ্টি নির্ণয়ের সূত্র ফেলে দেবো। করার জন্য সমষ্টি নির্ণয়ের সূত্র হলো যেটা এস সমান, এস হলো সমষ্টি, তোমরা যদি এস নাও লিখতে চাও তাহলে সমষ্টি লিখলে হবে N by two into two A plus N minus one into D, এটা হলো সমষ্টি নির্ণয়ের সূত্র। এই সূত্রে এন এর মান এই যে উপরে বের করে রাখছি এন সমান হলো চোদ্দো, এটা বসে দিল। বসে দেওয়ার পরে এবং ডি এর মান বসে দেওয়া হয়ে গেছে, এ এর মান বসে দেওয়া হয়ে গেছে। এলা মান বসে দেওয়ার পরে আমরা একটু হিসাব করে নেব, তাহলে কিন্তু এখানে সমষ্টি বের হয়ে আসবে। তো এখানে দুই দিয়ে যদি চোদ্দোকে কাটি তাহলে এই সাত হয়, আর এই উন দুই দিয়ে উনত্রিশকে গুণ করলে এই আটান্ন হয়ে যাবে। আর এখানে একটু ওয়ান যদি কালে চোদ্দোতে বাদ দিই তাহলে তেরো হয়ে যাবে। তেরোকে চার দ্বারা গুণ করলে, গুণ পরে আমরা করে নেব, করে নেওয়ার পর এটা হিসাব করে দেখলাম হলো বিয়াল্লিশ। তো এটাই হলো আমার কাছে চাওয়া হচ্ছে যে সমষ্টিটা কত হবে। তো সমষ্টি আমরা কিন্তু খুব সহজে বের করতে পারলাম বিয়াল্লিশ। তো প্রিয় শিক্ষার্থী, এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক ছিল যেটা বারবার পরীক্ষায় আসে। এই অঙ্কটি যদি সমাধান কারো করার সমস্যা থেকে থাকে আমরা সমাধান কিন্তু করে নিলাম, যদি কারো সমস্যা থাকে কমেন্টে জানিয়ে দেবেন, অবশ্যই আরেকবার তোমাকে জানিয়ে দেওয়া হবে কিভাবে এটা অ্যাকচুয়ালি সমাধান করতে হয়, কোথায় সমস্যা থাকলে বলে দেবে। আর একটা অঙ্ক যেটা দেখায় দেব সেটা হলো এই দশ নম্বর অঙ্কটা। দশ নম্বর অঙ্কটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় এটাও আসে বারবার, একসাথে দুটো আসে। এখানে বলা হচ্ছে কোনো সমান্তর ধারা বারোতম পদ সাতাত্তর এবং প্রথম পদ যে তেইশটি, প্রথম তেইশটি পদের সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। প্রথম তেইশটি পদের সমষ্টি আমরা নির্ণয় করব। তো প্রথম পদ আমরা ধরে নিলাম এ, সাধারণত ডি, তাহলে এনতম ও বারোতম পদের সমষ্টি, আমরা এনতম পদের সমষ্টি সূত্র কিন্তু জানি, এনতম পদের সমষ্টি থেকেই আমরা বারোতম পদের সমষ্টিটা লিখে নিলাম এনের জায়গায় বারো দিয়ে। তো বারোতম পদ পাই গেলাম যে এগারো, বারো থেকে এক বাদ দিলে এগারো থাকে, এগারোর সাথে ডি গুণ করে দিলেই তো পাওয়া যাবে এ প্লাস এগারো ডি। তো এখন প্রশ্ন মতে আমরা যেটা লেখ, এই এ প্লাস এগারো ডি সমান হলো সাতাত্তর, কারণ এটা বলে দেওয়া আছে বারোতম পদে সাতাত্তর। তো আমরা এই সাতাত্তরটা দিয়ে দিলাম, দেওয়ার পরে আমরা যেটা করব সমষ্টি নির্ণয়ের সূত্রটা লিখব যে এন, ওই যে সূত্র যেটা সেটা কিন্তু আগেই বলা হয়েছে যে এস সমান হলো N by two into two A plus N minus one one into D, এটা হলো সমষ্টি নির্ণয়ের সূত্র। এই সূত্রতে কিন্তু মান বসে দেব যে প্রথম তেইশটি পদের সমষ্টি, অর্থাৎ এনের জায়গায় আমরা তেইশ বসাবো, তেইশ বসাই দিলাম, আর টু এ তো সূত্রের এনের জায়গায় এখানে টু এ তেইশ বসাই দিলাম। হিসাবটা আমরা করে নেব। হিসাবটা করার পর দেখো এরকম হয়ে গেল, টুটা এখান থেকে কমন নেব, টু কমন নেওয়ার পরে কাটে যাবে, তেইশ থেকে যাবে, আর হচ্ছে এ প্লাস এগারো ডি। তো এ প্লাস এগারো ডি এর মান কিন্তু আমরা বের করে রাখছি উপরে, এই যে সাতাত্তর, এটা কিন্তু এখানে বসাই দেব। বসাই দিলে এখন কি হবে, তেইশে সাত সাতাত্তর গুণ করে যায় এক হাজার সাতশো একাত্তর, অর্থাৎ সতেরো একাত্তর হয়ে যাবে উত্তর। এটাই হলো এখানকার এই প্রশ্নের উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, খুব সহজে কিন্তু আমরা এই অঙ্কের সমাধানটা করতে পারলাম। যদি কোথাও সমস্যা থেকে থাকে আবারও কমেন্টে জানিয়ে দিবে, তোমাকে আবারও বুঝিয়ে দেওয়া হবে, কোথাও সমস্যা আর থাকবে না। তো প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্ত, তোমাদের সাথে নতুন একটা ভিডিও কথা হবে, এখানে শেষ করছি। খোদা হাফেজ।